বাইরে গেছিলাম একটু কাছে, তো দেখছি যে রথের মেলা হচ্ছে। তো এখানে অনেক রকম জিনিসপত্র পাওয়া যায়, আসবাবপত্র, খেলনা, আর খেলনা, অনেক খাবার, আর সব যা যাবতীয় যা যা কিছু লাগে সব কিছু পাওয়া যায়। তো এই মেলাটা অনেক বড় জায়গা নিয়ে হয়েছিল। তাছাড়া আমার পছন্দের মুরগি, তো আমি এগুলো নিয়ে আসলাম বাসায়, এগুলো আমার পছন্দের। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো হচ্ছে আমি আমরা হচ্ছে বাইরে একটু বাইরে গেছিলাম। তো বাইরে যেয়ে তখন দেখছি দেখলাম, ঘুরতে ঘুরতে গেছিলাম বাইরে, তো তখন দেখছি যে হচ্ছে অনেক অনেক ভিড় ছিল, অনেক মেলা ছিল, একটা মেলার মতো বসেছিলো, রথের মেলা সাধারণত এটা বলে। তো এখানে সাধারণত হিন্দুদের এটা উৎসব, তো এখানে হচ্ছে মুসলমানদের সংখ্যা বেশি। আর এই এটা অনেক জায়গায়, বড় জায়গা জুড়ে হয়েছিল। তো এখানে অনেক রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো, প্রায় সব কিছুই পাওয়া যাচ্ছে, বাচ্চাদের খেলনা, খাবার, যাবতীয় যা কিছু আসবাবপত্র সব কিছু পাওয়া যাচ্ছিলো। তো আমরা অনেক ভিড় ছিল, তো মোটর সাইকেল করে যাচ্ছিলাম আমরা। তো এই তো এখানে প্রায় যাবতীয় সব কিছু পাওয়া যাচ্ছিলো, আসবাবপত্র, তারপর সোফা, চেয়ার, টেবিল যা আছে ঘরের যা আসবাবপত্র সবই, তারপর খেলনা বাচ্চাদের অনেক যা প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যাচ্ছিলো। তো চারপাশে অনেক ভিড় ছিল, আর হাঁটার মতো পরিবেশ ছিল না, আর খুবই গ্যাঞ্জাম ছিল আর গরম। তো আমরা মোটর সাইকেলে প্রায় ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু। আর এটা অনেক জায়গা, বড় জায়গা জুড়েই ছিল, আর প্রায় অনেক অনেক দোকান প্রায় বন্ধ, একটু বন্ধ হয়েছিল। আমি সন্ধ্যার পরে গেছিলাম আমরা। তো যেখানে আমাদের বাচ্চা বাচ্চা খেলনা, বাচ্চাদের জন্য খেলনা দেখছিলাম, ওরা বেলুন চাচ্ছিলো, তো ওদের জন্য কিছু নিচ্ছিলাম, দেখছিলাম যে কোনটা ভালো হয়। তারপরে হচ্ছে আস্তে আস্তে আমরা যাচ্ছিলাম সামনে, আর বিভিন্ন অনেক কিছু দেখলাম। তো এখানে পুতুল দেখছিলাম, তো পুতুলগুলোর দাম একদম, তো এই জন্য আর ওখানে অনেক প্রাইস বেশি ছিল, যেহেতু প্রথম প্রথম বসছে, এটা মনে হয় কয়েকদিন থাকবে আরও। আমরা প্রথম দিকে অবস্থায় গেছি, তো সব কিছুর দাম অনেক বেশি ছিলো। আমি ফুলের গাছগুলো দেখছিলাম, তো এটা অনেক বেশি দাম ছিল। এখানে আসবাবপত্র কেনার জন্য সব ভিড় করছিলো, দেখছিলো। তারপরে হচ্ছে আমরা সামনে যাচ্ছিলাম, তো এদিকে হচ্ছে অনেক, তারপরে হচ্ছে খাবার জিনিসপত্রের দোকানও ছিল অনেক, আর চারপাশে অনেক মানুষ ছিল, মানে অনেক ভিড় ভিড় করছিলো সব কিছু নেওয়ার জন্য অনেক কিছু। তো এদিকে আমরা আইসক্রিম দেখলাম, তো এখানে অনেক ফ্রুটস দিয়ে আইসক্রিম, মানে একটা রোলার কোস্টার আইসক্রিম বলে, তো খেতে অনেক ভালো মজাদার। আর সামনে ফুচকার স্টল ছিল, ফুচকার স্টল আমরা আমরা গেলাম না, তো আমরা হচ্ছে সামনে কোথাও বসে বসে খাওয়ার জন্য তো ছিল না, অনেক ভিড় ছিল, এই জন্য আমরা যাইনি। তো এর সামনে মিষ্টি দেখতে দেখা যাচ্ছিলো, তো আমার হাজব্যান্ড এই মিষ্টিগুলো পছন্দ করলো, ওর ভালো লাগে, তাই জিলাপি আর মিষ্টিগুলো নিলাম আমরা। আর সামনে মুরগি দেখছিলাম, মুরগি আর খই বলে এগুলো খেতে, এগুলো আমরা ছোটোবেলায় অনেক খেয়েছিলাম। তো আমি অনেকদিন থেকে খুঁজছিলাম, তো আমি এগুলো এগুলো কিনে নিয়ে চলে আসলাম বাসায়। তো বাসায় চলে এসেছি আমরা এসব নিয়ে, জিলাপি, খই, মুরগি, পপকর্ন ছিল, পপ ভুট্টার খই ছিল ওগুলো, তো ওগুলো নিয়েছিলাম। আর এদিকে মিষ্টিগুলো নিয়েছিলাম, মিষ্টিগুলো খেতে অনেক ভালো ছিল, উপরে চিনির ফ্লেভার দেওয়া ছিল, ভিতরে নরম নরম ছিল। আর এদিকে আমি খইগুলো নিয়ে এসে আমার পছন্দের খইগুলো খেতে বসে গেছিলাম। আমি আমি দুরকম মিক্স মিক্স করে খাচ্ছিলাম, মিষ্টি আর ইয়া। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।